Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে দ্বিতীয় সেমিস্টার দর্শন বিষয়ের ইউনিট টু ভারতীয় নীতিবিদ্যার অন্তর্গত চার্বাক সুখবাদ থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, চার্বাকরা কয়টি পুরুষার্থ স্বীকার করেন? ভারতীয় দর্শনে চারটি পুরুষার্থ হল ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। চার্বাকরা দুটি পুরুষার্থ স্বীকার করেন এবং তা হল কাম এবং অর্থ। তবে চার্বাক মতে কাম ই হল পরম পুরুষার্থ এবং অর্থ হল গৌণ পুরুষার্থ। তাহলে চার্বাকরা দুটি পুরুষার্থ স্বীকার করেন, একটা মুখ্য পুরুষার্থ আর একটা হচ্ছে গৌণ পুরুষার্থ। মুখ্য পুরুষার্থ বলতে চার্বাকরা কামকে বলেছেন আর গৌণ পুরুষার্থ চার্বাকদের মতে হচ্ছে অর্থ। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, চার্বাকরা ধর্মকে পুরুষার্থ রূপে স্বীকার করেননি কেন? উত্তর কি রয়েছে দেখো, চার্বাকরা ধর্মকে পুরুষার্থ রূপে স্বীকার করেন না কারণ চার্বাক মতে স্বর্গলাভের কামনায় যাগযজ্ঞ অনুষ্ঠান, ঈশ্বর উপাসনা ইত্যাদি ধর্ম নয়, এ সবই মিথ্যা এবং প্রবঞ্চনা মাত্র। চার্বাকরা পাপপূর্ণ স্বর্গ, ঈশ্বর এদের মতে সবই অসিদ্ধ। তাহলে চার্বাক মতে পাপপূর্ণ স্বর্গ, ঈশ্বর সবই হচ্ছে অসিদ্ধ এবং যাগযজ্ঞ অনুষ্ঠান, ঈশ্বর উপাসনা ইত্যাদি ধর্ম নয়। এর জন্য চার্বাকরা ধর্মকে পুরুষার্থ রূপে স্বীকার করেন না। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, চার্বাকরা মোক্ষকে পুরুষার্থ রূপে স্বীকার করেন না কেন? চার্বাকরা মোক্ষকে দেহবন্ধন থেকে মুক্তি বলেন না, কেননা দেহের অতিরিক্ত আত্মা না থাকলে দেহ বিনষ্ট হলে আত্মাও বিনষ্ট হয়। জীবের কাছে ইহলোক ই সব, কেননা পরলোক নেই। জীবন থাকলে সুখ যেমন থাকে দুঃখও তেমনই থাকে। জীবন সুখ দুঃখ মিশ্রিত, তাই মোক্ষ অর্থাৎ দুঃখের আত্যন্তিক নিবৃত্তি হতে পারে না। তাহলে মোক্ষ বলতে কি বোঝানো হয়? মোক্ষ বলতে দুঃখের আত্যন্তিক নিবৃত্তিকে বোঝানো হয়। কিন্তু চার্বাকরা বলেন যে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি কখনোই সম্ভব হতে পারে না। কারণ কি? কারণ জীবন হচ্ছে সুখ দুঃখ মিশ্রিত, অর্থাৎ জীবন থাকলে সুখের সঙ্গে সঙ্গে কি থাকবে? দুঃখও থাকবে। এজন্য চার্বাকরা মোক্ষকে পুরুষার্থ রূপে স্বীকার করেন না। নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখো, চার্বাকরা পরম পুরুষার্থ রূপে কাকে স্বীকার করেন? উত্তর কি রয়েছে, চার্বাক মতে পরম পুরুষার্থ হলো কাম, অর্থাৎ সকল প্রকার সুখভোগ। তাদের মতে মৃত্যুর পর আর কোনো জীবনই নেই, তাই যতদিন বাঁচবে সুখে বাঁচবে।
নেক্সট প্রশ্ন কি রয়েছে? চার্বাক মতে মুক্তি কি? চার্বাক মতে আত্মার দেহবন্ধন থেকে মুক্তি নয়। দেহ ও আত্মা যখন অভিন্ন তখন দেহের বিনাশে আত্মার বিনাশ হয়। দেহের অতিরিক্ত আত্মা বলে যখন কিছু নেই তখন দেহের বিনাশে আত্মার মুক্তি কথাটি সম্পূর্ণ অর্থহীন। দেহ ভস্মীভূত হলে আর কিছুই অবশিষ্ট থাকে না। দেহের মৃত্যুর পর কোনো পরলৌকিক জীবন নেই। তাহলে দেহের মৃত্যুর পর কোনো রকম পরলৌকিক জীবন নেই এবং দেহ এবং আত্মা যেহেতু অভিন্ন, কাজেই দেহের বিনাশে আত্মারও বিনাশ হয়। কাজেই এই যে মুক্তি, এই কথাটি কিন্তু সম্পূর্ণ অর্থহীন চার্বাকদের মতে। নেক্সট প্রশ্ন কি রয়েছে? জন্মান্তর কি? চার্বাকরা জন্মান্তর স্বীকার করেন না কেন? তাহলে কর্মফল ভোগ করার জন্য আত্মার এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরকে জন্মান্তরবাদ বলা হয়। তাহলে এক দেহ থেকে আত্মা যখন অন্য দেহে স্থানান্তরিত হয়, এরূপ স্থানান্তরকে বলা হয় জন্মান্তরবাদ। চার্বাকরা জন্মান্তরবাদ স্বীকার করেন না, কারণ তাদের মতে দেহের বিনাশে চৈতন্যের বিনাশ হয়, তাই আত্মার পুনর্জন্ম হয় না। এজন্য চার্বাকরা জন্মান্তর স্বীকার করেন না। নেক্সট প্রশ্ন, চার্বাক নীতিতত্ত্বের মূল কথা কি? চার্বাক নীতিতত্ত্বের মূল কথা হলো যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, অর্থাৎ যতদিন বাঁচবে সুখে বাঁচবে, প্রয়োজনে ঋণ করেও ঘি খাবে। খাও দাও আনন্দ করো, ভবিষ্যতের সুখের আশায় বর্তমান সুখকে অবহেলা করো না। তাহলে চার্বাক নীতিতত্ত্বের মূল কথা কি? যতদিন বাঁচবে সুখে বাঁচবে, প্রয়োজনে ঋণ করেও ঘি খাবে, অর্থাৎ ভালো মন্দ ভালো ভালো খাবার খাবে প্রয়োজনে ঋণ করেও, এবং খাও দাও আনন্দ করো, ভবিষ্যতের সুখের আশায় বর্তমান সুখকে অবহেলা করবে না। অর্থাৎ আজকে যে সুখটা তুমি পাচ্ছ সেই সুখটাকেই তোমাকে গ্রহণ করতে হবে। কালকে তুমি এর থেকেও ভালো সুখ পাবে, সেটা কিন্তু এখানে গ্রহণ করতে বলেনি। এখন যে সুখটা পাচ্ছ এই সুখটাকেই তোমাকে গ্রহণ করতে হবে। ভবিষ্যতের সুখের আশায় আজকের এই সুখটাকে নষ্ট করা কিন্তু চলবে না। এটাই হচ্ছে চার্বাক নীতিতত্ত্বের মূল কথা। নেক্সট প্রশ্ন কী রয়েছে দেখো, চার্বাকদের সুখবাদী বলা হয় কেন? চার্বাকরা মানসিক সুখের তুলনায় ইন্দ্রিয় সুখকে অধিকতর প্রাধান্য দিয়েছেন। তারা মনে করেন যথাসম্ভব দুঃখ পরিহার করে অর্থাৎ বর্জন করে নিজের জন্য সর্বাধিক পরিমাণ ইন্দ্রিয় সুখ লাভ করাই মানব জীবনের লক্ষ্য। এই কারণে তাদের সুখবাদী বলা হয়। অর্থাৎ চার্বাকরা শুধুমাত্র সুখের কথাই বলেছেন, ইন্দ্রিয় সুখের কথা বলেছেন, এর জন্য চার্বাকদের বলা হয় সুখবাদী। নেক্সট প্রশ্ন, চার্বাকরা কর্মবাদ স্বীকার করেন না কেন? চার্বাক মতে কর্ম এবং কর্মফলের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই। কর্মবাদ এক অসার মতবাদ। কর্ম অনুসারে ফলপ্রাপ্তি এক অসার কল্পনা মাত্র। মানুষের জীবনে সুখ দুঃখ কোনো কর্মফল নয়। একই কর্ম অর্থাৎ একই একই রূপ কর্মের জন্য বা একই কর্মের জন্য একজনের জীবনে সুখভোগ, অন্যজনের জীবনে দুঃখভোগ হতে পারে। মানে একটা কর্ম কারো জীবনে সুখ আনতে পারে, আবার সেই একই কর্ম কারো জীবনে কিন্তু দুঃখ আনতে পারে বা দুঃখের কারণ হয়। এর জন্য চার্বাকরা কর্মবাদ স্বীকার করেন না, কারণ কর্ম এবং কর্মফলের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই। তাহলে এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো লিখে লিখে প্র্যাকটিস করবে এবং যদি বিস্তারিত আরও জানতে চাও তাহলে অবশ্যই কোনো না কোনো বইয়ের হেল্প নেবে, হেল্প নিয়ে বিস্তারিতভাবে পড়বে। তাহলে চলো, এই হচ্ছে আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।